Hello everyone, welcome to my channel দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। আজকে আমি চলে এসেছি দাঁতন এক ব্লকের অন্তর্গত বামনপুকুর বাইপাসের পাশে গ্রীন ওয়াল্ড নার্সারি। এখানে আপনারা উন্নত মানের হ্যাঁ, গ্রীন ওয়াল্ড নার্সারি আপনাকে নিত্য নতুন ফুলের চারা ও ফল, ফুল ও বীজ চারা পেতে হলে আজই চলে আসুন গ্রীন ওয়াল্ড নার্সারি। ঠিকানা দাঁতন বামনপুকুর বাইপাস, আর কে মার্বেলের পাশে। সবাইকে বলবো আপনারা গ্রীন ওয়ার্ল্ড নার্সারি থেকে বিভিন্ন ধরনের চারা, চারা গাছ ও ফল, ফুল ও বীজ চারা পাওয়া যায়। এছাড়া ফরেস্টারের যে সমস্ত গাছ আপনারা ছোট থেকে বড় আপনারা পেয়ে যাবেন। গ্রীন ওয়ার্ল্ড নার্সারি এখানে আপনারা সকাল সাতটা থেকে দুপুর দুটো পর্যন্ত খোলা থাকে এবং আপনারা এখানে এসে বিভিন্ন ধরনের চারা, উন্নত মানের চারা, ফুল, ফল ও বীজ চারা পেয়ে যাবেন। বিশেষ যোগাযোগ number nine seven double three eight six six two five nine eight. আরও কন্ট্যাক্ট নাম্বার রয়েছে nine zero six double four eight three six nine three. তো সবাইকে আজকের ভিডিওটি কেমন লাগলো আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন এবং ফুলের চারা ও বিভিন্ন ধরনের চারা পেতে আজই চলে আসুন গ্রীন ওয়ার্ল্ড নার্সারি। এখানে উন্নত মানের ফুল, ফল ও বীজ চারা পাওয়া যায়। স্থান দাঁতন বামনপুকুর বাইপাস, আর কে মার্বেলের পাশে। এখানে বিভিন্ন ধরনের গাছ থেকে শুরু করে বিভিন্ন ধরনের চারা আপনারা উন্নত মানের পেয়ে যাবেন। বিশেষ যোগাযোগ নাম্বার ডিসক্রিপশানে থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। সবাইকে ধন্যবাদ। গ্রীন ওয়ার্ল্ড নার্সারি দাঁতনের প্রাকৃতিক দৃশ্যকে বজায় রাখে। আজকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের মধ্যে এই গ্রীন ওয়ার্ল্ড নার্সারিতে এলাম, খুবই ভালো লাগলো। তাই আপনাদের যদি কারো বিভিন্ন ধরনের চারা ও বিভিন্ন ধরনের গাছ প্রয়োজন হয় তাহলে আজই চলে আসুন গ্রীন ওয়ার্ল্ড নার্সারি, দাঁতন বামনপুকুর বাইপাস, আর কে মার্বেলের পাশে। আপনারা এখানে বিভিন্ন ধরনের চারা, এখানে উন্নত মানের চারা, ফুল, ফল ও বীজ চারা পাওয়া যায় সুলভ মূল্যে। আজই যোগাযোগ করুন।
এই মোবাইল নাম্বারে nine seven double three eight six two five nine eight, এছাড়া nine zero six double four eight three six nine three. আরও কন্ট্যাক্ট নাম্বার রয়েছে six two five nine six zero six five nine eight. আজই চলে আসুন গ্রীন ওয়াল্ড নার্সারি, এখানে উন্নত মানের ফুল, ফল ও বীজ চারা পাওয়া যায়। বিভিন্ন ধরনের চারা থেকে শুরু করে ছোট থেকে বড় বিভিন্ন ধরনের গাছের চারা আপনারা পেয়ে যাবেন গ্রীন ওয়াল্ড নার্সারিতে, যার স্থান বামনপুকুর বাইপাস আর কে মার্বেলের পাশে। সবাইকে ধন্যবাদ।